Hi everyone, welcome back to my channel which is Dola's Diary. আচ্ছা, তোমাদেরকে সর্বপ্রথম বলি, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক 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 welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার আছে। তোমরা যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তোমরা জানবে আমার চ্যানেলের নাম কিন্তু আগে অন্য একটা ছিল, তো সেই নামটা চেঞ্জ হয়ে কিন্তু এখন হয়েছে দোলাস ডায়েরি। তো এখন থেকে এই চ্যানেলের নাম কিন্তু দোলাস ডায়েরি। আমি দোলা, আর তোমাদের সকলকে দোলাস ডায়েরিতে welcome. আর এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু 25 ডিসেম্বরের আগের দিনের ভিডিও, যেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার ভ্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার স্নান করা কিন্তু কমপ্লিট। আর শীতকালে সবথেকে কঠিন কাজ কিন্তু আমার এটাই লাগে, সকালবেলা উঠে স্নান করা। এমনিই আমি শীতকাতুরে মানুষ, তার মধ্যে যদি সকালবেলা উঠে আমাকে স্নান করতে হয় কীরকম লাগে বলো? আচ্ছা, তোমরা কারা শীতকাতুরে মানুষ? তো যাই হোক, আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। আর দেখো, কৃষ্ণাকেও আমি ভালো করে ঢেকে ঢুকে দিয়েছি, আর আমি নিজেও ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গেছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে কনকনে ঠান্ডা যেটা বলে। আমি একদমই পুরোপুরি নিজেকে ঢেকে নিয়েছি। আর ফ্লোরে তো পা রাখাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন একটা করে বরফের ছ্যাঁকা লাগছে। যাই হোক, এই সব কিছুর মাঝে মা আমাকে চা দিয়ে গেল। যাই হোক, চাটা খেয়ে একটু স্বস্তি, মানে ঠান্ডাটা একটু হলেও যদি কমাতে পারি তারই প্রচেষ্টা চলছে। যাই হোক, চাটা খেয়ে অফিসের জন্য আমি এখন রেডি। চলো তোমাদেরকে এবার কিচেনের দিকে নিয়ে যাই। এদিকে দেখো মা গরম গরম লুচি ভাজছে। আর আজকে কিন্তু আমার টিফিনে মানে লাঞ্চে কিন্তু লুচি আছে, শুধুই লুচি। তোমরা ভাবছো তো শুধুই লুচি খাবে এই মেয়েটা লাঞ্চে? না না, তোমাদেরকে বলছি, আসলে আমাদের অফিসে আজকে একটা ইভেন্ট আছে, মানে 25 ডিসেম্বরের জন্য। আগের দিন যেহেতু হবে, মানে 24 ডিসেম্বরে ইভেন্টটা করা হয়েছিল, তো আমাদের একটা পটলাক হবে এবং একটা সিক্রেট সান্তা হবে, একটা ইভেন্ট আছে, তো সেটার জন্য এটার প্রস্তুতি। চলো তোমাদেরকে পরে আবার বলছি। তো ফাইনালি আমার সিক্রেট সান্টা গিফট রেডি, আর এদিকে পটলাকও রেডি। এবার বেরিয়ে পড়ি অফিসের যাত্রায়। আর আশা করি সিক্রেট সান্টা মানে তোমরা কিছুটা গেস করতে পেরেছো। যাই হোক, বাবা সাইকেলে করে বাস স্ট্যান্ডে দিয়ে এলো, আর আমি এখন ওয়েট করছি বাসের জন্য। আর আজকে ঠান্ডাটা ছিল খুবই ভালো মতন ঠান্ডা ছিল, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সত্যি মারাত্মক ঠান্ডা ছিল। তোমরা জানো 24 ডিসেম্বরে কীরকম ঠান্ডা ছিল। আর ওই যে বললাম আমি ভীষণই শীতকাতুরে মানুষ, তো আমার হয়তো বেশি ঠান্ডা লাগছিল, জানি না, what ever. তো যাই হোক, বাসটা এসে গেছে, তো এখন অফিসেরই পথে। বাইরের ওয়েদারটা খালি দেখো, সূর্য মামা ডিসাইড করে নিয়েছে যে আজকে কোনোভাবেই উনি কিন্তু আলো আমাদেরকে দেবেন না। এত কিছুর মাঝেও কিন্তু শীতকালটা আমার কিন্তু ভালোই লাগে, গরমের থেকে তো বেটার।
তো ফাইনাল কিন্তু আমি অফিসে চলে এসেছি। এখন আমি গিফটটা রাখতে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ তোমরা ডেস্কে কিন্তু সবাই সবার সিক্রেট সান্টা গিফট কিন্তু রেখে দিয়েছে। এবার তোমাদের বলি সিক্রেট সান্টা গিফটটা কি। সেটা হচ্ছে আমাদের সবার ডেস্কে গিয়ে কিছু নাম তোলানো হয়েছিল, মানে যে কোনো একটা পার্সনের তোমাদেরকে নাম তুলতে হবে, তার মধ্যে যার নাম পড়বে তার জন্য 100 রুপিসের মধ্যেই তোমাকে যে কোনো গিফট তার জন্য কিনতে হবে, কিন্তু যার জন্য কিনছো সে কিন্তু জানতে পারবে না। আর তার নামটা এখানে গিফটের মধ্যে আটকিয়ে এইভাবে যেদিনকে ইভেন্ট হবে সেই দিনকে কিন্তু ওখানে গিয়ে রেখে দিতে হবে। আর এত গিফটস দেখে বেশ একটা ভালো ফিল হচ্ছিলো, মনে হচ্ছিল না সব গিফটসগুলোই খুলে খুলে একবার দেখি। যাই হোক, মজা ছিল। আর এদিকে দেখো আমি যে পটলাক এনেছিলাম, মানে যে লাঞ্চ বক্সগুলো ক্যারি করেছিলাম, সেটাও কিন্তু আমি এখানে রেখে দিলাম। সবাই দেখো এখানে অলরেডি রেখে দিয়েছে। আর আমাদের ঠিক 1:30টার সময় কিন্তু আমাদের ইভেন্ট স্টার্ট হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। ফার্স্টে কিন্তু ছিল পটলাক, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। এবার বলি পটলাকটা কী ছিল। এখানে পটলাকে বলা হয়েছিল যে প্রত্যেকটা পার্সনকে বাড়ি থেকে মিনিমাম 2-3 জনের জন্য খাবার বানিয়ে আনতে, সেটা যেটাই হোক, ফ্রাইড রাইস, বিরিয়ানি, লুচি, আলুর দম, anything, no veg non veg, but 2 পার্সনের জন্য কিন্তু বাড়ির থেকে ক্যারি করে আনতে হবে বানিয়ে। সেই মতন কিন্তু সবার কাছ থেকে লিস্টও নেওয়া হয়েছিল, তো আমার কাছ থেকেও নেওয়া হয়েছিল। তো আমি বলেছিলাম লুচি ক্যারি করব, তো তোমরা দেখতেই পেলে ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্রথম দিকে। তো যাই হোক, দেখো এখানে অলরেডি সবাই যে লাঞ্চ এনেছিল, মানে সবারটা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে অফিসে। বেশ একটা ভালো ফিল হচ্ছিল এই টাইমে। বুফে সিস্টেমের মতন করে দেওয়া হয়েছিল, যার যেটা পছন্দ সে সেইভাবে কিন্তু নেবে। আর এত কিছু ভ্যারাইটিস ছিল, মানে সব কিছু আমার পক্ষেও নেওয়া সম্ভব হয়নি। সত্যি কথা বলতে আমি একটু কম খাই, তোমরা দেখতেই পাচ্ছ আমি কী কী নিয়েছি। এখানে আছে পোলাও, আর আছে লুচি, পনিরের অনেকগুলো আইটেম আছে, আর এই হচ্ছে লাস্টে মিষ্টি। এরপরেও কিন্তু অনেকগুলো আইটেম ছিল, কিন্তু সত্যি কথা বলতে কি আমার পেটে একদমই জায়গা ছিল না, তাই কিন্তু আমি আর নিইনি। তো যতটুকু নেওয়ার নিয়ে আমি আর আমার কালিগ কিন্তু খেতে বসে গেছিলাম। আর এই যে ইভেন্টটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু এই নিয়ে 3 বছর হচ্ছে চালু হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু এই মিষ্টি মুখটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। তো পেট পুজোর পর ঠিক 3টের সময় কিন্তু স্টার্ট হয়েছিল আমাদের সিক্রেট সান্টা ইভেন্ট। আর আমি তোমাদেরকে আগেই বলেছি যে সিক্রেট সান্টা ইভেন্টটা কী ছিল। এখানে কিন্তু সবাইকে ডাকা হচ্ছিল গিফট ওয়াইজ, গিফটের মধ্যে যাদের নাম আছে তাদেরকে এক এক করে ডেকে এবং তাদেরকে গেস করতে বলা হচ্ছিল যে এই গিফটটা কে দিয়েছে। তো অনেকে বলতে পেরেছে, আবার অনেকে কিন্তু বলতে পারেনি, তবে ম্যাক্সিমামই বলতে পারেনি, এটা খুবই স্বাভাবিক বিষয়। তবে আমার নাম কার কাছে পড়েছে সেটা আমি না জানতে পারলেও আমি যার নাম তুলেছি সে কিন্তু জানতো যে আমি তার নাম তুলেছি। সে আমার ভীষণ ভালো একজন কালিগ, তো আমার দিদির মতন হয়, তো তার নামটা পেয়ে আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। আর আমি কিন্তু পেয়েছিলাম একটা মোটিভেশনাল বুক, যেটার নাম ছিল you can. খুব একটা বুক লাভার না হলেও মোটিভেশনাল বুক পড়তে কিন্তু ভালোই লাগে। আর এদিকে আমার এত হাসির কারণ হচ্ছে ম্যাম কিন্তু গেস করে ফেলেছিল যে আমার সিক্রেট সান্টাকে কিন্তু আমি তার নামটা বলে দিয়েছি। আর শুধু আমি নয়, এরকমভাবে নেমের আদান প্রদান কিন্তু অনেকেই করেছে। বন্ডিং থাকলে এরকম একটু হয়।
তো দিন শেষে আমি আর আমার কালিগ বেরিয়ে পড়লাম বাস স্টপের পথে। আর আজকের দিনটা সত্যি মেমোরেবল হয়ে থাকবে। আর সত্যি অফিসের এই ছোট ছোট মোমেন্টগুলো ছিল ভীষণই এনজয়েবল। তো ফাইনালি আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো তোমাদের ইভেন্ট এবং আমার এই ভ্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Bye guys.